ফুটবল জগতের দুই মহাজাগতিক তারকা লিওনেল মেসি এবং নেইমার জুনিয়র, তাদের পারফরমেন্স আলাদা হলেও বন্ধুত্বের দারুণ টান। এখন কথা হবে লাইফস্টাইল ও বিলাসিতার, তাদের বাড়ি, গাড়ি, সম্পদ কেমন 2025 সাল পর্যন্ত, এটাই জানবো আমরা আজকের ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই জানা যাক মেসির লাইফস্টাইল ও বিলাসিতার, তার বাড়ি, গাড়ি, সম্পদ কেমন 2025 সালে। 2025 সালে তার মোট সম্পদ দাঁড়িয়েছে প্রায় $850 মিলিয়ন, 7,500 কোটি টাকার বেশি। ফ্লোরিডার ফোর্ট লডারডেলে একটি ওয়াটারফ্রন্ট ম্যানশন কিনেছেন $10.8 মিলিয়ন, 10 কোটি টাকা। বার্সেলোনা ও মিয়ামিতে রয়েছে আরও বহু বিলাসবহুল সম্পত্তি। টোটাল রিয়েল অ্যাসেট প্রায় 40 থেকে 50 মিলিয়ন ডলার। বাড়িতে রয়েছে cinema hall, gym, swimming pool, যাক ইউএস এর এক 5 তারকা হোটেলের সমতুল্য। গাড়ির মূল্য সম্ভার প্রায় $1 মিলিয়ন, 10 কোটি টাকা। কালেকশনে রয়েছে Ferrari 335S $36 million, Ferrari F430 Spider, Pagani Zonda Tricolore 2 million, Mercedes SLS AMG, Maserati Gran Turismo MC Stradale, Range Rovers, Cadillac Escalade ও লেক্সাস LX 570 private জেটটিও রয়েছে 15 মিলিয়ন মূল্যে। প্রথমেই জানা গেল মেসির বাড়ি, গাড়ি, সম্পদ নিয়ে। এবার জানা যাক নেইমারের বাড়ি, গাড়ি, সম্পদ নিয়ে। 2025 সালের হিসাব অনুযায়ী তার সম্পদ প্রায় $350 মিলিয়ন, 2500 কোটি টাকার কাছাকাছি। ব্রাজিলে নিজস্ব একটি বিশাল ভিলা রয়েছে, মূল্য আনুমানিক 80 কোটি টাকা। প্যারিসে খেলার সময় একটি বাড়িও পেয়েছিলেন পুরস্কার হিসেবে। বাড়িতে রয়েছে জিম, সুইমিং পুল, হেলিপ্যাড ও টেনিস কোর্ট। একটি ব্যক্তিগত জেটও আছে। ভালোই ফ্লাইট মিস হওয়ার অভিজ্ঞতা থেকে কিনেছেন। বিশ্বের কিছু সীমিত সংস্করণের লাক্সারি গাড়ি ব্যবহার করেন তিনি, যেমন লাম্বরগিনি ভেনিনো, বিশ্বে মাত্র 9টি, প্রাইস 150 কোটি টাকা। লাইকান হাইপার স্পোর্ট 7টি তৈরি, প্রাইস 35 কোটি। অ্যাস্টন মার্টিন ভালকাইরি 24 পিস, নেইমারের একটি। কোয়েনিং সেগ সিসি ড্রাভিড বা অন্য কোনো উচ্চগতির মেশিন 82 কোটি। মার্সিডিজ MC12 50 piece তার একটি। এছাড়া আরও অনেক মডেল আছে। তার মোট আয় বছরে প্রায় 135 মিলিয়ন ডলার দান করেন লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে। শিশুদের স্বাস্থ্য ও শিক্ষা খাতে, রিয়েল এস্টেট, হোটেল, IT O food drink বিজনেসে বিনিয়োগ। সৌদিতে এল হিলালে 2 বছরে 193.8 মিলিয়ন ডলার, প্রায় 245 মিলিয়ন আয়। এখন স্যান্টোসে ফিরে এসে একটি উল্লেখযোগ্য বেতন ও স্পন্সর অর্থ উপার্জিত করছেন। পুমা, রেড বাল, বিটস ইত্যাদি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি তিনি। খেলাধুলা, বিনোদন ও সোশ্যাল খাতে সক্রিয়। তো বন্ধুরা, তুমি মেসির ভক্ত নাকি নেইমারের ভক্ত? কার খেলা তোমার কাছে বেশি ভালো লাগে জানিয়ে দাও কমেন্ট করে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।